চরমোনাই যায়
একবার চরমোনাই গেছিলাম।
চরমোনাইকে কি আপনার চরমোনাইকে চরমোনাই
চরমোনাইর কালা চরমোনাইর পীর চরমোনাই
চরমোনাই চরমোনাই
চরমোনাই
এই চরমোনাইর
চরমোনাই।
জি, চরমোনাইকে কি আপনার বাতিল মনে হয়েছে কোনো সময়? তো তাহলে প্রশ্ন করেন কেন? আহলে হক মানুষ, আমাদের মানুষ, আমাদের আকীদা সহি, আহলে হক আকীদার মানুষ।
আমি একটা কথা আজকের এই জনসমাবেশে বলতে চাই, আমি ফরিদউদ্দিন চরমোনাই কেন পছন্দ করি? আমি দেখছি বর্তমান বাংলাদেশে বাতিলকে প্রতিহত করার জন্য চরমোনাই ছাড়া কোনো শক্তি নাই।
আজকে অনেক লোক আছে, তো চরমোনাই কোথা থেকে বাহির হইছে, তোর মাথা ব্যথা কেন? আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি যেই সিলসিলা, চরমোনাই ওই একই সিলসিলা। সন্দ্বীপের হুজুর যেই সিলসিলা, হাফিজি হুজুর যেই সিলসিলা, চিটাগাংয়ের বড় বড় বুজুর্গানে দ্বীন যেই সিলসিলা, চরমোনাই তো সেই সিলসিলা। সবগুলি হযরত গঙ্গুহি রহমতুল্লাহের সিলসিলা। তোমার মনে চায় এই সিলসিলাতে বয়াত হও, তোমার মনে চায় এই সিলসিলাতে বয়াত হও। যে বলে চরমোনাই হক সিলসিলা না, সে কোনো সিলসিলাকে হক মানে না।
যাদের কাছে গেলে যার জাহান্নামের ফিকির আসে, চরমোনাই যায় হোক, যায় দেখবা জান্নাত আর জাহান্নামের বয়ান যখন হয় তো বৃষ্টির পানিগুলো যেমন পড়ে, চোখের পানিগুলো তেমন পড়ে। কারণ জাহান্নামের ভয় চোখের তালা খুলে দেয়।
একজনে প্রশ্ন করেছেন, চরমোনাইয়ের পীর সাহেবের তরিকা হক না বাতিল? আমি অনুরোধ করে বলবো, যিনি প্রশ্ন করেছেন, ওনার তরিকায় কোনো বাতিল কাজ চালু আছে কিনা আপনি দেখুন, আমাকে বলবেন, তারপরে বলবো হক না বাতিল। আমার দৃষ্টিতে যদি কোনো লোকের কোনো বাতিল জিনিস ধরা পড়ে না, তাহলে আমি বাতিল খামোখা বলতে যাবো কেন? আগে খোঁজ করে দেখার দরকার কোনো বাতিল তার মধ্যে আছে কিনা, নারী মুরিদের সাথে উনি বেপর্দা চলেন কিনা, কোনো কাজ সুন্নতের খেলাফ করেন কিনা, নফল বন্দেগীর অভ্যাস আছে কিনা, তসবিহ ওজিফা জিকির চালু আছে কিনা, তালাশ করুন। তালাশ করে দেখা যায় যদি আছে তে হক, যদি দেখা যায় নাই তে বাতিল।
পীর যদি হইতে চাও, তাহলে বর্তমান জামানার পীর হলো একমাত্র আমি যারে মনে করি সঠিক পীর হিসাবে আছে, যিনি খানকাতে পীর, ময়দানে পীর, আল্লামা পীর সাহেব চরমোনাইর যে ফয়জুল করিম সাহেব, ওনার মতো হতে হবে। একমাত্র পীর ওনাকে আমি মনে করি। আমি কোনো ওনার মুরিদও না, হতে পারবেন না, কিন্তু আমি ইদানিং যতগুলো আন্দোলন দেখতেছি, যিনি পীরের লেবাস, যার শব্দ আছে পীর সাহেব চরমোনাই, উনি তো একজন পীর। পীর হইয়া যদি রাজনীতি করতে পারে, পীর হইয়া যদি খানকা ঠিক রাখতে পারে, পীর হইয়া যদি উনি মাঠে ময়দানে বাতিলের বিরুদ্ধে আন্দোলন করতে পারে, এমন পীর ঘরে ঘরে আমরা চাই, ঠিক কিনা বলো? বাংলাদেশে এমন পীরের দরকার যিনি খানকাতে পীর, ময়দানে বীরের মতো। আগামী দিনের নেতৃত্ব যদি আল্লামা মামুনুল হক সাহেব দেয়, ফয়জুল করিম সাহেব দেয়, আমরা তাদের পক্ষে আছি ইনশাআল্লাহ। আগামী দিনের রাহবার আমাদের হাটহাজারী মাদ্রাসার শাইখুল হাদিস আহমদ শফি সাহেব যদি ডাক দেয়, মামুনুল হক সাহেব যদি ডাক দেয়, ফয়জুল করিম সাহেব যদি ডাক দেয়, তাদের ডাকে আমরা লাখো জনতা এক জায়গায় একত্রিত হতে প্রস্তুত। ঠিক কিনা বলেন?
এই সমস্ত ওলামায়ে কেরামদেরকে এখন আপনারা চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন। একমাত্র তারা দ্বীনের কাজ নিঃস্বার্থে করে যাচ্ছে, যাদের হুঙ্কারে বাতিল তরতর করে কাঁপতে আছে, ঠিক কিনা বলেন?
তো ইসলামের উপর যত ফিতনা আসবে, টাকা পয়সার উপরে ভর করে, ইহুদি খ্রিস্টানের কাঁধে ভর করে, বিভিন্ন এজেন্সির কাঁধে ভর করে ফিতনা আসবে, তো তোমরা ঘাবড়াইও না, তোমরাও ফু দিও, ফু দিলে উড়ে যাবে। তো ইনশাআল্লাহ আমাদের আলহামদুলিল্লাহ ফু দেওয়ার লোক আল্লাহ তাআলা মিলে দিছে শাইখে চরমোনাই। যেভাবে মাঝে মাঝে উনি ফু দেন তো ফিতনা ভয় পায়। আর আমাদের মাঝে মাঝে একটু ফোঁস করতে হবে। সেই ফোঁস হলো যে আমরা যে আসি, আমরা যে ভেসে আসিনি, আমরাও এই দেশের নাগরিক, আমরা এই দেশের নাগরিক। অমুকে বলবে তোমাদেরকে বের করে দিব, তমুকে বলবে তোমরা চলে যাও, এই চলে যাও যে বলতেছে ওরা গোলামের বাচ্চা গোলাম।
চরমোনাইকে অন্য দিকে মনে করতাম, আমি তো বুঝতেছি তাদের মতো সুন্নতের উপর আমল করনে ওয়ালা কেউ নাই।
মনে হক না না হক এটা বোঝার জন্য আমি কাসিমি সাহেবের, আমার নামের সাথে কি লেখা? কাসিমি সাহেব লেখা। আমি দেওবন্দে লেখাপড়া করছি, দেওবন্দে ঘাস কাটছি না আমি যাইয়া। আমি 30 বছর, 31 বছর যাবত হাদিস পড়াই, বুখারী পড়াই আজকে 18 বছর যাবত। আমি কি চরমোনাই হক না না হক এটা বোঝার জন্য কারো কাছে এলেম ভাড়া করার প্রয়োজন আছে? সুতরাং ওলামায়ে কেরামকে বলছি, আজকে বিক্ষিপ্ত হয়ে গেছে। আল্লাহ তাআলা তার কালামে পাকের মধ্যে পরিষ্কার ঘোষণা করছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। বিক্ষিপ্ত হয়ো না, বিচ্ছিন্ন হয়ো না। আজকে জনসাধারণের চাইতে, যারা সাধারণ রাজনীতি করে, এদের চাইতেও উলামায়ে কেরাম আরো বেশি বিক্ষিপ্ত হয়ে গেছে।
2 বছর পরে দারুল উলুম দেওবন্দের মুফতি আজম, যিনি এশিয়া মহাদেশের মুফতি আজম, মুফতি হাবিব রহমান খায়রাবাদী সাহেব আসলেন চরমোনাই। তো আমি হুজুরের সাথে বসে একটু রসিকতার সাথে কইলাম, হযরত, आप कैसे चरमोनाई में आ गए? আপনি কেমনে চরমোনাই চলে আসলেন? हमारे बांग्लादेश के उलमा तो चरमोनाई के बारे में एतराज करते हैं, कहते हैं ये सही जमात नहीं है, इसमें ये चीज है, ये चीज है, ये चीज है, ये चीज है। আমি একেবারে হযরতের সামনে চরমোনাই বিরুদ্ধে যত কথা আসিল একদম মজবুত ভাবে বলা আরম্ভ করছি। সেখানে চরমোনাই বড় বড় নেতারা ছিলেন, আমার স্মরণ নাই হুজুর ছিলেন কিনা, হয়তো ছিলেন, কিন্তু বাকি আমার কয়েকজন নাম লেখা আছে। তারা চোখ উল্টে হচ্ছে, আল্লাহ, আমি কেন মুফতি সাহেব হুজুরকে চরমোনাইয়ের বিরুদ্ধে বলতেছি? আমি তো বললাম যে आप मुझे सवाल ये है, ये एतराज हैं, ये इनके आमाल हैं, अब आपसे पूछना है, फतवा तलब करना है, ये चरमोनाई हक है या बातिल है?
দিলটাকে যদি এইভাবে তৈরি করেন, আমার নবী যখন ওয়াজ করতেন, সাহাবা কেরাম কেন ওয়াজের মাঠে চিল্লাইতেন? কেন? কেন? এই চরমোনাইয়ের মাঠে যাই দেখো পাগলগুলো কেন চিল্লায়। তাকে তোমরা পাগল কও, কি লেগে পাগল কও? ওর কাছে যখন জাহান্নামের বয়ান শুরু হয়, মনে হয় জাহান্নাম হাতের সামনে। তখন ঘর মুড়ায়, এমনি মুড়ায়, এমনি মুড়ায়, মনে হয় ওর সামনে জাহান্নামের আগুন এখন বুঝি থাবা মারবে।
এই জন্য চিল্লায়। তুমি আর আমি বুঝবো না, কোনো এশকের মাঠে তুমি আর আমি যাই নাই। এই জন্য কবে এ করে কিরকম বান্দরের মতো না, এ কথা বলে না। নবীর কিছু কিছু সাহাবী ছিল, ওরা জাহান্নামের বয়ান শুনে চিৎকার দিয়ে চিৎকার করে দিয়েছে। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? কিয়ামতের মাঠেও পড়ে যাইবা চিৎকার দিয়া।
তুই চাইতেছো চরমোনাইর বাতি যেন জমিন থেকে নিভিয়া যায়, আর আমি আল্লাহ যদি চাই চরমোনাইর এই জিকিরের আওয়াজ চলবে, তোর বাপেও বন্ধ করতে পারবে না। যতই বিরোধিতা করবি, যতই লেখালেখি করবি, যতই জবান দিয়া উল্টা পাল্টা বলবি, তোর জবানের ক্ষতি হবে, তোর হাতের ক্ষতি হবে, চরমোনাইর কোনো ক্ষতি হবে না।
প্রিয় কথা শাইখে চরমোনাইকে বললাম, বারবার মাথার মধ্যে ঘুরতেছে, बन के दीवाना करेंगे खल्क को दीवाना हम, बरसरे महफिल सुनाएंगे इश्क के अफसाना हम। এক পাগল কবরে শুয়ে রয়েছেন, কিন্তু কত লাখো মানুষকে পাগল বানিয়ে রেখে গেছেন।
জমিনে যেভাবে ইসলামের বিরুদ্ধে বিভিন্ন প্রকারের ষড়যন্ত্র কাদিয়ানির থেকে নাস্তিক পর্যন্ত হচ্ছে, চালিয়ে যাচ্ছে, সমস্ত বাতিলের মোকাবেলার জন্যে চরমোনাই যেভাবে এগিয়ে আসছেন, তাদের খেদমত কাজকে ভালোবেসে আজকে সর্বস্তরের ওলামায়ে কেরাম এখানে একত্রিত হয়েছে। আজকে চরমোনাই আগে আমাদের আমির সাহেব আছেন বসা, শেখে চরমোনাই আছেন বসা। আজকে সবচেয়ে বড় কথা হলো হেফাজতে ইসলামের মহাসচিব তিনি আছেন, অরাজনৈতিক সংগঠনের বড় জিম্মাদার তিনি বসা। আজকে উজানির পীর সাহেব এখানে বক্তব্য রাখলেন, আরো বিভিন্ন এলাকার পীর সাহেব বক্তব্য রাখলেন। আজকে সেই বিবাড়িয়ার জামিয়া ইউনুসিয়া, যেটা হাটহাজারীর পরে সবচেয়ে প্রাচীন মাদ্রাসা, সেই মাদ্রাসার মুহতামিম সাহেব নিজে বক্তব্য রাখলেন। আমার মনে হয় সিংহভাগ সিংহভাগ উলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়েছেন। আমির সাহেব, আপনি এগিয়ে চলেন, সমস্ত বাতিলের মোকাবেলা আমরাই করবো ইনশাআল্লাহ।
সংক্ষেপ কথা, প্রথম কথা হইল আমার এই চরমোনাইয়ের এই যে খানকা, এই আন্দোলন, এই জিকির, এই তরিকা সম্পূর্ণ হক পথে আছে। কেউ যদি উল্টা পাল্টা বলে, ভুল বলতেছে, এটা হকের উপর আছে।
দুই নেতৃত্বে আমাদের শক্তিকে মজবুত করতে হবে। আপনারা লক্ষ্য করেছেন, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এই বাংলা সরজমিনে যখন নাস্তিক্যবাদী, ধর্মবিদ্বেষী শক্তি মাথাচাড়া দিয়ে উঠেছে, ভণ্ডপীর, কাদিয়ানি সম্প্রদায় মাথাচাড়া দিয়ে উঠেছে, আমরা আনন্দের সাথে লক্ষ্য করেছি চরমোনাইয়ের হযরত পীর সাহেব, আমির সাহেব, নায়েব আমির সাহেব, আপনারা সবাই ময়দানে বাতিলের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছেন। আগামী দিনেও আমাদের এই বাতিলের বিরুদ্ধে, তাগুতের বিরুদ্ধে আন্দোলনের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে।
আমি তিন চারজনের আড়ালে, ছোট মানুষ মনে হয় খুব দেখা যায়, মামুন সাহেব তো 1000 মানুষের মধ্যে থাকতেও দেখা যায়, মামুন সাহেব। আমার তো চারজনের মধ্যে থাকলে দেখা যায়।
আল্লাহু আকবার, আল্লাহর ওলি কেমনে জানি আমরা দেখছি। হুজুর আসলে এক জায়গায় চরমোনাইয়ের মুরিদরা কি পরিমাণ ভিড় করে বুঝতেই তো আছে। আমার চাইতে সুইতে একবার হুজুর কেমনে দেখে, এই রফিক, রফিক, সর, সর। চলো বিশ্বাস হুজুর, হ্যাঁ সর, সর রফিক, চাইতে জড়ায় ধরছে। তাই না নিয়ে রুমের ভিতরে ঢুকাইয়া একসাথে বসায় খাওয়াইছে। আমি প্লেটে খাইতেছি, খাইতেছি, হুজুর কয়, "বরিশালের বড় মাস্টার রফিককে দে।" হাফিজুর রহমান সাহেব বলে, "এই রফিক সাহেবকে দে, মাছ দে।" আজাদি ভাইয়ের মাদ্রাসা, হ্যাঁ, ইউটিউবের সামনে বলছি, বাট 1% মিথ্যা না। ওনারা আমাদেরকে মহাব্বত করেন, আমরা ওনাদেরকে মহাব্বত করি, শত্রুতা নাই। যে যে সেক্টরে কাজ করতে পারেন, করেন না।
আমাদের আহলে দেওবন্দের যারা রাহবার ছিলেন, যারা রাহনুমাই করতেন, ইমান ইমারতের অতন্ত্র প্রহরী, এর মধ্যে অন্যতম একজন বীর সিপাহসালার, আমার কলিজার টুকরা, আমার আমির, আমার নেতা মুফতি সৈয়দ ফয়জুল করিম দামাত বারাকাতুহুম আলিয়া হযরত আমাকে বারবার বুঝাইতেন, পাশাপাশি নুরুল হুদা ফয়েজি দামাত বারাকাতুহুম আলিয়া বারবার বুঝাইতেন যে তুমি তো এই ঘরের সন্তান, তুমি অন্য লাইনে চলাফেরা কেন করো? আসলে মোট কথা, আমার যোগ্যতা নাই, যোগ্যতা নাই। যোগ্যতা অর্জন করার জন্যে যোগ্য ব্যক্তিদের কাছাকাছি দৌড়াই, কখনো তাদের জুতা সোজা করে দেই, কখনো তাদের অজুর পানি আগায়
যার কারণে বলতেছি যে নিসবতে আমরা একত্রিত হওয়া, হযরত ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনার জীবনটা যেইভাবে কাটছে আর যেইভাবে কাটায়া দিছেন, কাটায়া দিছেন, মাওলার প্রেমে যেইভাবে কাটায়া দিছেন, আর শুধু নিজে মাওলার প্রেমিক ছিলেন না, সারা দিন চিন্তা ফিকির এটাই ছিল যে সারা দুনিয়ার মানুষ, আমাদের দক্ষিণ অঞ্চল হিসাবে আমি খুব ভালো মতে চিনি, ছোটবেলার থেকে ভালো মতেই চিনি, সারা দিন রাত এক কইরা হায় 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 হায়, নিজের পয়সা খরচ করেও মাইকিং করতেন। হ্যাঁ হ্যাঁ, আমরা ছোটবেলা দেখছি এবং শুনছি, নিজের পক্ষ থেকে, কারো পক্ষ থেকে না। এক এলাকায় যাইতেন, মানুষকে জমা করতেন, আর উদ্দেশ্য এটাই ছিল যে প্রত্যেকটা মানুষ মাওলাকে পায়া যায়।
কথায় কথায় বলল, "হুজুর, আপনি তো চরমোনাইতে যান।" আমি কই, "যাই না, একেবারে ভিতরে যাই।" আপনি ওই দল করেন? আমি বলছি, ওই দলের কোনো দায়িত্বশীল আমি না, গুরুত্বপূর্ণ কোনো মুরিদও না। মূলত আমার মুরব্বী যে কয়জন, তার মধ্যে উল্লেখযোগ্য জিরির হজরত আর যাত্রাবাড়ির হজরত। কিন্তু চরমোনাইতে আমি নিয়মিত আসা যাওয়া করি। এরা যে জাহাজ টাহাজ কয়, কিছু কন না, কুফুরি কথা। যে লোকটা আমাদের কইতেছে, ওরে হাফ প্যান্ট খোলা ছাড়া মুসলিম না মুসলিম বোঝা মুশকিল। আমি বললাম, কেন? জাহাজে তো তেমন সমস্যা দেখি না। কয়, কি কন, কেয়ামতের ময়দানে জাহাজ নিয়ে উঠবে, কত বড় কথা। চরমোনাই পীর বলছিলেন।
কিয়ামতের ময়দানে রশিদ আহমদ গাঙ্গুহি, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহিমাহুমুল্লাহ বড় বড় জাহাজ নিয়ে উঠবেন। একটা উদাহরণ দেয়া বলছেন, যখন নদীর মাঝে সাগরের মাঝে জাহাজ যায়, বড় বড় তুফান, ওই তুফানে যখন জাহাজটা ভেঙে যায়, মানুষ তক্তা ধরেও বাঁচতে চায়, অথবা জাহাজের মধ্যে যারা থাকে তারাই আল্লাহর ফজলে নিরাপদ থাকে। কথা বলেন ঠিক কিনা? তিনি আসলে জাহাজ দিয়া কি জাহাজ বুঝাইছেন? কি বুঝাইছেন? হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি, রশিদ আহমদ গাঙ্গুহি দ্বীনের মিশন নিয়ে তারা ঘুরতেছেন। তারা যেই মিশনটা রেখে গেছেন, তুমি যদি দ্বীনের ওই মিশনের মধ্যে থাকতে পারো, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি তাদেরকে কবুল করেন, তোমাদেরকেও আমাদেরকেও কবুল করতে পারেন।
তিনি যখন গেলেন, ওয়াল্লাহ শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি পীর সাহেব চরমোনাইকে দেখে ওনার ভিতরে যে এমন এক উদ্দীপনা কাজ করলো, মনে হলো যেন শাইখুল হাদিস তখন 25 বছরের তাগড়া যুবক হয়ে গিয়েছেন। তিনি হযরত চরমোনাই পীর সাহেবের হাতটা যে ধরছেন আর ছাড়েন নাই, ওই হাত ধরে মঞ্চে উঠেছেন, ওই হাত ধরে মঞ্চ থেকে নেমেছেন। ওই হাত ধরা দুই শায়েখের ছবি এখনো পর্যন্ত বাংলাদেশের তৌহিদি জনতার হৃদয়ের মণিকোঠায় সংরক্ষিত আছে। সেদিন শাইখুল হাদিস বলেছিলেন, আমার ডান হাত চলে এসেছে, আমি আর কারো প্রয়োজন নাই, আমি আর কারো রক্তচক্ষুর পরোয়া করব না। হযরত মরহুম চরমোনাই পীর সাহেবের সাহেবজাদারা আছেন, বিশেষ করে ফয়জুল করিম ভাই, ওনাকে নিয়ে আর আমাকে নিয়ে এদেশের যুব সমাজ অনেক স্বপ্ন দেখে। আমার বড় ভাই মাহফুজুল হক সাহেব যেরকম আমার মুরব্বী, ফয়জুল করিম সাহেবের বড় ভাই রেজাউল করিম সাহেব, অন্যান্য ভাইরা ওনাদের মুরব্বী। আমি ফয়জুল করিম ভাইকে বলতে চাই, আমাদের বাবারা যেই জায়গাটায় কাজ রেখে গিয়েছিলেন মুক্তাঙ্গনের, আসুন হাতে হাত ধরি ময়দানে অবতীর্ণ হই, ইনশাল্লাহ এদেশ থেকে বাতিল পালাবার পথ খুঁজে পাবে না ইনশাল্লাহ, সুম্মা ইনশাল্লাহ। এগুলো শুধু কথার কথা নয়, শুধুমাত্র মঞ্চ গরম করার বক্তব্য নয়। আমি হৃদয়ের গভীরতা থেকে বলছি, ফয়জুল করিম ভাইয়ের সাথে দীর্ঘ বহুদিন আগে, যখন তিনিও ফয়জুল করিম না আর আমিও মামুনুল হক না, তখন আমরা দুইজন পল্টনের ওই সোহাগ হোটেলে বসে ফালুদা খাইছি। উনি আমাকে আপ্যায়ন করেছেন, বলেছিলেন যে মামুন ভাই আসেন, আমরা ঐক্যবদ্ধ হই এবং দীর্ঘ লং টার্ম পরিকল্পনা নিয়ে আমরা কাজের ময়দানে অগ্রসর হই। আমি সেই কথা স্মরণ করিয়ে, ভাইয়ের স্মরণ আছে কিনা জানি না, আমার স্পষ্ট মনে আছে, তিনি আমাকে আপ্যায়ন করিয়েছিলেন জোর করে। তো সেই জায়গাটা থেকে আসুন আমরা হাতে হাত রাখি। দীর্ঘমেয়াদী আমাদের বড়রা ঐক্য গড়েছিলেন, শাইখুল হাদিস এবং চরমোনাই পীর সাহেব রহমতুল্লাহ আলাই বাংলাদেশি ইসলামী আন্দোলনের জন্য যে ঐক্যের ভিত তারা তৈরি করেছিলেন, নানা অনভিপ্রেত কারণে, অনাকাঙ্ক্ষিত অনেক কারণে তার মধ্যে অনেক সময় ব্যাঘাত ঘটেছে, কিন্তু কখনোই ইনশাল্লাহ আমরা এতটা দূরে সরে যাইনি যে আমরা পরস্পর একে অন্যের শত্রুতে পরিণত হব।
আলহামদুলিল্লাহ। তবে আমাদের মধ্যে কাঙ্ক্ষিত যে ঐক্য, কাঙ্ক্ষিত যে নৈকট্য, কাঙ্ক্ষিত যে একতা দরকার, সেই একতার মধ্যেও আমরা নেই। কাজেই তবে এজন্য আমাদের ভবিষ্যতে আরো ইস্পাত কঠিন, দৃঢ়, মজবুত ঐক্যের ভিত তৈরি করা দরকার। আমরা ইনশাআল্লাহ বসবো, আলোচনা করব, অতীতের ভুলগুলো থেকে আমরা শিক্ষা নিব, অতীতের কি কি কারণে আমাদের ঐক্যগুলোর মধ্যে বিভিন্ন সময় সমস্যা তৈরি হয়েছে, সেই ছিদ্রপথগুলো বন্ধ করে জবাবদিহিতার মাধ্যমে ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করে আল্লাহর জমিনে ইসলামী শাসন ব্যবস্থা, খেলাফতের ঝান্ডা উড্ডীন করে মঞ্জিলে মাকসুদ পর্যন্ত আমরা পৌঁছবো ইনশাআল্লাহ।